হাতে কাটা সেমাই বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খাবার, যা বিশেষ করে শীতকালে বা বিভিন্ন উৎসবে বানানো হয়। এটি কিন্তু সই পিঠা, চুষি পিঠা বা চুই পিঠা নামেও পরিচিত। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত সবাই দেখবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমরা চুষি পিঠা বা সেমাই পিঠা, যে যে নামেই চিনেন না কেন, তো এটা হচ্ছে রান্না করব। তো আমরাও সেমাইগুলো প্রথমে কেটে নিয়েছি এবং পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিয়েছি দারুচিনি, তেজপাতা, এলাচ, পরিমাণ মতো চিনি, লবণ, তো সব উপকরণ দিয়ে তারপরে হচ্ছে নারিকেল দিয়ে দিয়েছি গোটা একটা কুড়িয়ে এবং কুচি করে। তো সবগুলো দিয়ে দিয়ে দুধে বলক তুলে নিব, তারপরে দিয়ে দিব হাতে কাটা সেমাইগুলো। তো এখানে যেহেতু অনেক পরিমাণে রান্না করতেছি, তো এখানে একটা টিপস হচ্ছে হাতে কাটা সেমাইগুলো সবগুলো একসাথে দেওয়া যাবে না। তো একসাথে দিলে কিন্তু সেমাইগুলো দলা পাকিয়ে যেতে পারে, তাই ধাপে ধাপে দিয়ে দিব এবং অনবরত নেড়ে নিব। সেমাইগুলো দিয়ে দেওয়ার পর অবশ্যই নেড়ে দিব যাতে একসাথে দলা পাকিয়ে না যায়। তারপরে হচ্ছে আবারও দিয়ে দিব। তো এই প্রসেসটা করে নিব যতক্ষণ না সেমাই দেওয়া শেষ হচ্ছে। একটা নির্দিষ্ট পরিমাণে দিয়ে দিয়ে নেড়ে তারপরে হচ্ছে এভাবে প্রসেসটা শেষ করে নিব। তো তারপরে হচ্ছে অবশ্যই নেড়ে নিতে হবে, নাড়ার উপরে রাখতে হবে, কারণ এখানে অনেক পরিমাণে আছে আর দুধ যেন পাতিলের তলাতে না লেগে যায়, সেহেতু অনবরত নাড়তে হবে। তো এইভাবে নেড়ে নেওয়ার পর একটা পর্যায়ে চিনি, আপনারা চাইলে গুড় দিয়েও রান্না করতে পারেন, গুড় দিয়েও অনেকে রান্না করে। তো নাড়তে নাড়তে হাতে কাটা সেমাইটা এভাবে কাঠি দিয়ে তুলে চেক করে নিতে পারেন সেমাইটা সিদ্ধ হয়েছে কি না। তো আমাদের রান্না কিন্তু অলরেডি হয়েই গেছে। তো এখন হচ্ছে তুলে নিব এবং সেমাইটা চেক করে নিচ্ছি সিদ্ধ হয়ে গেছে। তো এবার হচ্ছে পরিবেশনের পালা। সবাই কিন্তু অতি আগ্রহে বসে আছে হাতে কাটা সেমাই খাওয়ার জন্য। তো আমাদের কুমিল্লা জেলায় এটার একটা নাম আছে, আমাদের কুমিল্লা জেলায় এটাকে ছড়াসিন্নি বলে। তো শীতকাল আসলে কিন্তু অনেক বানানো হয় এবং আশেপাশের বাড়িতে দিয়ে বিলিয়ে তারপরে খাওয়া হয়, যার জন্য এত পরিমাণে রান্না করা হয়েছে। তো অন্যরা রান্না করলেও কিন্তু আমাদের ঘরে দিয়ে যায়, তো আমরা আবার না দিয়ে কিভাবে খাই, এজন্য এত বড় হাঁড়িতে রান্না করলাম। তো বাচ্চারা সবাই অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, তাই আমার বড় বোন প্লেটে তুলে দিচ্ছে এবং আমি সবাইকে গিয়ে এখন দিয়ে দিব।
তো যারা যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবেন এবং দোয়া করবেন আমার পরিবারের মানুষের জন্য, সবাই যেন সুস্থ ও ভালো থাকে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কে কী নামে চিনে থাকেন এটাও কমেন্ট করতে পারেন।